আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের মরহুম আমির হোসেন ভাইয়ের তিন সন্তান ছিল। একটি সন্তান আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমাদের প্রিয় মরহুম হোসেন ভাইয়ের, সেও দুনিয়া থেকে চলে গেছেন, তার স্ত্রীও চলে গেছেন। তার দুইটি ছেলে আছে, এ হলো সেন্টু সরকার আর হলো হৃদয় সরকার। তাদের তো ভাই অন্য কিছু তারা কাজকাম জানে না, তারা গান বাজনাই করে, তো এটা দিয়েই তারা জীবিকা নির্বাহ করতেছে। তো আমি চাচ্ছি যে এখন বর্তমান যুগটা হইলো অনলাইন, সবাই অনলাইন দিয়ে যাদের জীবিকা নির্ভর করতেছে, তো তাদের ফ্যামিলির পাশে আমি একটু দাঁড়ানোর চেষ্টা করলাম। তো দেখি এখানে সেন্টু বয়াতি আছে, ওই ধারে ভাতিজা হৃদয় আছে, ওদের নিয়ে আমি একটি পথ চলতে চাইতাছি। তো আপনাদের যদি ওদের গানগুলা ভালো লাগে, আপনারা একটু সহযোগিতা করবেন, এই অন্ধ পরিবারের পাশে সবাই একটু দাঁড়িয়ে যাবেন। তো আপনারা যদি এই গানগুলা শুনে আপনাদের মতামত এবং আপনাদের ভালোবাসা যদি পাই, তাহলে আমরা প্রতিদিন গান দিতে ইচ্ছা পোষণ করব এবং আগ্রহী হব। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে পথ চলা, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা চাই। আমাদের সেন্টু বয়াতি এবং হৃদয় সরকার, ওদের প্রতি একটু খেয়াল দিবেন। ওরা এখন বর্তমান আর্থিক অবস্থা খুবই দুর্বল। এজন্য আমি চাইতাছি যে প্রত্যেকটা মানুষ এখন অনলাইনমুখী, কেউ অফলাইনে এখন আর সে আগের মতন বাউল গান নাই যে শীতে বৈশা ঠান্ডার মধ্যে বৈশা সবাই গান শুনবে। এখন যার যার মোবাইল আছে, ঘরে অ্যান্ড্রয়েড টিভি আছে, স্মার্ট টিভি আছে, গুগল স্মার্ট টিভি আছে, এখন হলো গা নেট জগৎ। এই নেট জগতের মধ্যে আপনারা সবাই চায় যে ঘরে বৈশা বাউল গান উপভোগ করবে। তো আমরাও সেদিকে লক্ষ্য রেখে এই আজকের এই যে বাউল গানগুলা ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরবো এবং জমজমাট গান সবাই আপনারা শুনবেন। তো আমাদের এখানে বাউল গানের মধ্যে অনেক যন্ত্রপাতি লাগে, অনেক ধরনের মিউজিক লাগে, ঢোল, মন্দিরা, তবলা, বেহেলা। তো আমাদের তো আর ওই ধরনের লোকজন নাই। আমাদের এখানে সব ধরনের যে মিউজিক বাদ্যযন্ত্রগুলো আছে সবই আছে, কিন্তু প্রত্যেকটা বাদ্যযন্ত্রের লেগে একটা করে লোকের দরকার। তো ইনশাল্লাহ আপনাদের যদি সাড়া পাই, তো আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আরও লোকজন নিয়ে আমরা সুন্দর সুন্দর গান দিতে পারবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে। তো আজকে ইনশাল্লাহ আমাদের সেন্টু সরকার কিছু গান রাখবেন, সাথে আছে হৃদয়, আমাদের ভাতিজা, ও ইনশাল্লাহ খুব সুন্দর গান করে। কিছুদিন আগে ওর একটা গান আমরা মিডিয়ায় দিছিলাম, আমার ফেসবুক চ্যানেলে দিছিলাম। তো ইনশাল্লাহ এই যে দেখেন, এই হলো বেহেলা, সাথে আছে হারমোনিয়াম, আর হৃদয়ের হাতে আছে মন্দিরা। তো সব কিছু মিলেই কিন্তু আজকে আমাদের একটি সুন্দর অনুষ্ঠান হতে চলছে। তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি থাকে তাহলে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর গান দিতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর একটি গান শ্রবণ করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতন অনেক কথাই বইলা ফেলাইলাম, আপনাদেরকে এখন গান শোনাবো ইনশাল্লাহ। কি কাকা এখন কি বেহালাতে গানটা করবা? ধরো ধরো, বিসমিল্লাহ ধরো। হৃদয় একটু চাপো, হৃদয় একটু চাপো, নাইলে ক্যামেরা আইতাছে না। চাপো, তুমি খালি পাঁচ যাও, আমি কই। হ্যাঁ হ্যাঁ, বাহ।
ওরে চিন্তা করো মনে আমার, চিন্তা করো মন রে আমার, তুমি বাকার কে বায়াবা।
বাহ, এবার
চিন্তা করো মন রে আমার, তুমি বাকার কে বায়াবার।
তুমি
চোখ বুঝিলে যাইবা নিজের বাড়ি, ও গো নায়রি, গোসল করে সাজো তাড়াতাড়ি, গোসল করে সাজো তাড়াতাড়ি, ও গো নায়রি, গোসল করে সাজো তাড়াতাড়ি।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পাড়া পড়শি যতন করে আনবে তারা কলসি মোরে, উপরে টা নাইয়া মশারি।
ও নায়রি উপরে টানাইয়া মশারি, ও নায়রি উপরে টানাইয়া মশারি।
পাড়া পড়শি যতন করে আনবে তারা কলসি ভরে, উপরে টানায়া মশারি।
ও নায়রি উপরে টানাইয়া মশারি, হলো নায়রি উপরে টানাইয়া মশারি।
বড়ই পাতা গরম জলে নাওয়াইব সকলে মিলে।
বড়ই পাতা গরম জলে নাওয়াইব সকলে মিলে।
পাতা গরম জলে
বড়ই পাতা গরম জলে নাওয়াইব সকলে মিলে। রাখবো তোমায় উত্তর শিয়রি ও গো নায়রি, গোসল করে সাজো তাড়াতাড়ি।
হা ইল্লাল্লাহ।
নখ পালিশার আলতা শিশি, দাঁতের বেশি বানারসি, বান্দি দাসি সবই যাবি ছাড়ি।
হলো নায়রি বান্দি দাসি সবই যা বিচারি, হলো নায়রি বান্দি দাসি সবই যা বিচারি।
তোমার বিয়ার এই নমুনা পরাবে মার্কিনের তেনা।
তোমার বিয়ার এই নমুনা করাইবে মার কিনে না।
এই তো তোমার শেষের বিয়ার শাড়ি হলো নায়রি, গোসল করে সাজো তাড়াতাড়ি।
গোসল করে সাজো তাড়াতাড়ি, হলো নায়রি গোসল করে সাজো তাড়াতাড়ি, গোসল করে সাজো তাড়াতাড়ি, হলো নায়রি গোসল করে সাজো তাড়াতাড়ি।
পাড়াপড়শি বাঁশের পালকি তৈয়ার করে তোমাকে পালকিতে ভরে চার বেহারাই লইবে কান্দে করি।
হলো নায়রি চার বেহালাই লইবে কান্দে করি। হলো নায়রি চার বেহালাই লইবে কান্দে করি।
তখন কাঁদবে তোমার ছেলে মেয়ে, একবার মাগো দেখো চেয়ে।
কান্দবে তোমার ছেলে মেয়ে, একবার মা গো দেখো চেয়ে।
তোমার ছেলে মেয়ে
কাঁদবে তোমার ছেলে মেয়ে, একবার মাগো দেখো চেয়ে। কবি আলাউদ্দিন কো চলছি তো গো ছাড়ি, ও গো নায়রি, গোসল করে সাজো তাড়াতাড়ি, গোসল করে।
গোসল করে সাজো তাড়াতাড়ি হলো নায়রি, গোসল করে সাজো তাড়াতাড়ি, গোসল করে সাজো তাড়াতাড়ি হলো নায়রি, গোসল করে সাজো তাড়াতাড়ি।
আয় চিন্তা করো মনে রে আমার, তুমি বাকার কে ভাই আমার।
চিন্তা করো মনে রে আমার, তুমি বা কার কে ভাই আমার।
চিন্তা করো মন রে আমার, তুমি বাকার কে ভাই আমার।
বুঝিলে।
যাইবা নিজের বাড়ি, ও গো নায়রি, গোসল করে সাজো তাড়াতাড়ি, গোসল করে সাজো তাড়াতাড়ি, ও গো নায়রি, গোসল করে সাজো তাড়াতাড়ি।